কি বলবো, এমন সময় এই পৌষ মাসের দিনে দেখবেন মেলা কুকুরের বাচ্চা হয়, হয় না? হয় তো, পৌষ মাসে হয় তো। তেমন সময় এই একই মায়ের পেটে তিনটে বাচ্চা হয়েছে, কালো কুচকুচে রং, বুঝতে পারছেন, তিনটি কালো, একই মায়ের পেটে বাচ্চা তিনটে কালো হয়েছে। তা গ্রামে ধরুন আপনাদের এই মহোৎসব চলছে, আর এমন সময় ভোজ বাড়িও একটা হয়েছে, কোনো একটা মানুষ মারা গিয়েছে, তার কাজকর্ম হবে, তো ভোজ চলছে। গ্রামে অনেক জায়গায় নিমন্ত্রণ দিয়েছে, এবার আসা যাওয়া লোক করছে, মনে করুন একবারে সাঁওতার বাস স্ট্যান্ডে নেমে চলে আসছে কুমড়াই গ্রামে। তো এরা তিনজন বসে বসে বলছে, ভাই মাঠের ধারে কি ব্যাপার বলতো, এই কুমড়ায় লোক যেছে আর আসছে, কি ব্যাপার? তা বড় দাদা বলছে, শোন আমি একবার পার্টি পার্টি করে একটুখানি দেখে আসি কেমন আয়োজন করেছে, তারপর তোদেরকে লাস্ট নিয়ে যাব।
বাবা বাহ,
তা বলে বেশ ঠিক আছে। এ করেছে কি মশাই, এ টুকটুক করে গিয়েছে, দেখছে আহা হা হা ভালো ভালো বড় বড় মাছ, কাতলা মাছ ভেজে রেখে দিয়েছে, বুঝতে পারছেন। এ কোনো কিছু না তাকিয়ে গিয়ে একটা মাছের মুড়ো যাই মনে কোনো মুখে করে তুলতে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে চেলা কাঠ পড়েছিল, ঘা কত বসিয়ে দিয়েছে, বুঝতে পারছেন। এ দেখছে সর্বনাশ, মার খেয়েছে, শালা দিকে বললে হবে না, নাকি বলছেন? তাহলে এরা তো মার খেলে আমাকে তো মারটা খাওয়াইতে হবে, তাই এদেরকে আমি বলবো না, ভাই শালাদেরকে শুধু আমি দৌড়িয়ে মার খানোর একটা ব্যবস্থা করছি। ও গিয়ে গড়া একবারে চেলা কাঠের বাড়ি বসিয়ে দিয়েছে, যেতে না যেতে যেতে না যেতে সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছে। এদের কাছে কি সে কথাটা না বলছে যে আমি মার খেয়েছি, তাহলে তো এরা যাবে না। তো এরা দুজনা কালো মায়ের পেটে বাচ্চা, মেজোটা ছোট বলছে, দাদা কেমন হইল রে, কি ব্যবস্থা দেখলি?
বেশ বেশ।
বলছে ওরে বাপরে বাপরে বাপরে, চরম খাতির করছে। বলে খাতিরটা কি? বলে আমি যেতে না যেতে আমাকে বসিয়ে দিয়েছে, ওই যে চেলা কাঠের বাড়ি বসিয়েছে, তো আর এদের কাছে বলা হবে না যে আমাকে চেলা কাঠের বাড়ি বসিয়ে দিয়েছে। তা মেজো ভাইকে বলছে, ভাই তুই একবার যা দিয়ে দেখা। বলে বেশ ঠিক আছে আমি যাই। তারপরে কালো মায়ের পেটের বাচ্চা, একই রংটা তো কালো, তিনটি মা, যারা মেরেছে যে প্রথমে চেলা কাঠ বসিয়ে দিয়েছে সে কিন্তু বুঝতে পারে না। এ ভদ্রলোক গিয়ে আবার সুসু সুসু করে আবার কড়াইয়ে যে মুখ দিতে যাবে, চারিদিকে তাকিয়ে দেখছে কেউ নাই, ফাঁক পেয়েছে, কড়াইয়ে মুখ ভরি গা। আর এক ভদ্রলোক দু ডাবু জল গরম ছিটিয়ে দিয়েছে গা দিয়ে। এ ক্যাই কই করে ঝাড়তে ঝুড়তে দৌড়িয়ে চলে গিয়েছে এদের কাছে। তা যে বড় দাদা মার খেয়েছে সে তখন একে জিজ্ঞাসা করছে, ভাই তোর কেমন হইলো? বলছে আমারও চরম ব্যবস্থা, যেতে না যেতে গরম গরম দিয়ে দিয়েছে, শীতকালের দিন গরম মাল পেয়ে গিয়েছে। ছোটটা মনে মনে ভাবছে দাদা গিয়ে তার ওকে বসিয়ে দিয়েছে, আর মেজদা গিয়েছে একে গরম গরম দিয়ে দিয়েছে, না জানি আমি গেলে আমার কেমন খাতির হবে। আরে মনে মনে ভাবছে দুজনা তুই শালা যা গেলি বুঝতে পারবি কেমন ব্যবস্থা হবে এদের। এবার ধরুন যে চেলা কাঠের বাড়ি বসিয়েছে, গরম জল ছিটিয়েছে, এ কিছুক্ষণ পরে আবার এ ভদ্রলোক চলে এসেছে, একই মায়ের পেটের বাচ্চা, তিনটি তো কালো কুচকুচে রং। যে চেলা কাঠ বসিয়েছে গরম জল দিয়েছে, সে দেখছে শালা আবার এসেছে, তো এ তো এমন বেহায়া যায় এ লজ্জা সরম নাই।
তিনজনাকে বলছে, ভাই এই দেখ একবার গরম জল দিলাম, চেলা কাঠের বাড়ি বসালাম, একে ভালো করে ঘের, বাদ দরজা লাগিয়ে দে, কোনো দিকে যেন না পালাইতে পারে, বুঝতে পারছেন? এ করিয়েছে কি অমনি ধারা চেলা কাঠের বাড়ি আচ্ছা তারা বসিয়েছে, এ পিঠ ও পিঠ করে দুম দাম দুম দাম করে ক্যাঁ কু কু কা করছে। কোনো রকম একটা মুরগলি ছিল, সেই দিকে টেনে ছেঁচুড়ে বেরিয়ে পড়েছে। তো এরা দুজনা তখন বলছে, ভাই তোর কেমন হইল? বলছে, বলবো কি ভাই রে, আমি গিয়েছি, আমাকে আর ছাড়তেই চাইছে না। তা আমার পাল্লাদার যা বলতে লেগেছে, আর আপনারা যেভাবে টাকা ঢালতে লেগেছেন, ও তো ছাড়তেই চাইছে না, নাকি বলছেন?
বেশ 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 বেশ,
হ্যাঁ, এত সুন্দর খাতির, আমার মায়েরা টাকা সব মহাদেবকে দিয়েছো তো গাঁজা খাওয়ার জন্য।
হরি বল
তোমরা লক্ষ্মী ভান্ডার তুলেছো মা? তুলেছ? লক্ষ্মী ভান্ডার তুলে থাকলে খবরদার মহাদেবকে দিও না, ঘরে ঘরে ঝগড়া লেগে যাবে, বুঝতে পারছো? এইরকম একটা ঝগড়া একদিন হয়েছিল আমাদের গ্রামের পাশে, মানে একটা আমার বাড়িটা হচ্ছে বুইচি গ্রাম, বুইচি গ্রাম থেকে দু কিলোমিটার দূরে বাউরো বলে একটা জায়গা আছে, অনেকে চেনে দেখবেন, এই যারা আমার ইউটিউবওয়ালা ভাইরা যায় সবাই চেনে। তেমন সময় ঝগড়া লেগেছে, ঝগড়া লাগতে লাগতে বড় একটা গ্রামে পুকুর আছে, মধ্যেখানে গ্রামের ভেতরে কে এখন একশো গ্রাম শক্তি তেল দিয়ে দিয়েছে, দেওয়ার পর তেল দেওয়া হয়ে গিয়েছে, আর এ বউর সঙ্গে ঝগড়া করেছে, অশান্তির গোড়া হয়েছে।
বলেছে।
সঙ্গে সঙ্গে মনে করুন ওই যে শুনলাম, সাথে সাথে আপনাদের মধ্যেখানে ও নাকি বাবারে একেবারে লোকের লোক দিচ্ছে মাছ ধরতে, লোক দিচ্ছে না, কত অশান্তি হচ্ছে। সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যেখানে সেই কথা আমি কিন্তু আস্তে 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 গন্ডগোল করেন না, গন্ডগোল করবেন না, পালাটা ধৈর্য ধরে শুনবেন, কারণ লোক ঠকিয়ে তো টাকা কোটা নিয়ে যেতে পারি না, কমিটি মেলা টাকা বায়না করছে না কি গো।
বেশ বেশ,
এই ধৈর্য ধরে শুনবেন, আমাকে আর কাল তো আর পাবেন না, রসরাজ দাকেও কাল পাবেন না, সেই জন্য যতক্ষণ আছি একটুখানি মন দিয়ে শুনবেন।
আ মামা ভাঙনেন।
কমিটি দাদা এসে বলছে, অম্বিকা দিয়ে একটু ধৈর্য করুন, সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? হ্যাঁ, দুটো দশে ঢোল চলে এসেছে, প্রায় আড়াইটার মধ্যে গান আরম্ভ হয়ে গিয়েছে, আমার মাইকম্যান দাদা চলে এসেছে, এই ভাই দুটো চলে এসেছে, মালিক চলে এসেছে। তাহলে সব সময় যদি বলেন প্রত্যেক দিন গান থাকে, প্রত্যেক জায়গায় যদি দশ পনেরো মিনিট করে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন বলুন তো? বাঁচা যাবে? তাহলে যতটুকু হওয়ার দরকার ততটুকুই হবে। তাই আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালির ছন্দে আপনাদের কাছে দু চার কথা বলি। দাঁড়ি রে না দাঁড়ি রে না না, দাঁড়ি রে না দাঁড়ি রে না না, দাঁড়ি রে না না, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ছোটবেলার পোষা ময়না, ছোটবেলার পোষা ময়না, সে শুধু আমার।
আর ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
সারা জীবনে দানা পানি দিনাই আমি খেতে, তবু মনের মনি কোঠায় বন্দি হয়ে থাকে।
একটু ভাসি দাও ভাই, একটু ভাসাও, একটু ভাসাও। তবু মনের মনি কোঠায় বন্দি হয়ে থাকে।
আর নয়নে চাই যে ময়না, আর নয়নে চাই যে ময়না আমারও আলো।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ও দারে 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 না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। আপনাদের মধ্যেখানে বলছি, আমার পাল্লাদার বলছি, আপনারা শুনেছেন কোনো কালে ডাব ধরেছে গাব গাছের ডালে, নাকি বলছেন? এই এখন অসম্ভব কিছুই নাই, সবই সম্ভব। বারো মাস আম পাওয়া যাচ্ছে, বারো মাস পেয়ারা ফল ইত্যাদি পাওয়া যায়, সবজিও পাওয়া যায়, হ্যাঁ। কিন্তু গাব গাছের ডালে ডাব ধরতেই পারে নাকি? কলমে চারা হলে অসম্ভব কিছু নাই। যদি কোনো মনে করুন মানুষের পেটে যদি কারো ছাগলের বাচ্চা হয়ে থাকে, তাহলে সে নিশ্চয়ই হবে নাকি বাবা, হয় না? তাহলে এখনকার দিনে সম্ভব সবই বটে। তাই তোমার কাছে বলছি শোনো, <laughs> ও তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা। তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা।
তোমরা কেউ মজো না গো মজো না,
মজো না এই পাগলের কথা।
আমার মায়েদের বলছি মা তোমরা কেউ মজো না, আর ভাইদেরকে বলছি তোমরা মজবে না, আর বাবাদের বলছি আপনারা মজবেন না। মজো না গো মজো না, মজো না এই পাগলের কথায়। পাগলে কি না বলে, আর ছাগলে দেখবেন কি না খায়, তাই না? ছাগলে কিন্তু সব খায় বাবা, ফল মূল পাতা সব যা দেবেন ইত্যাদি সব খাবেই। কিন্তু সকালবেলা ছাগলের গলা থেকে দড়িটা খুলে নিয়ে কানে কানে বলবেন আমার বড় যা বড় ভাসুরের সঙ্গে ঝগড়া হয়েছে, ওর বাড়ি যেন যাবি না। এমন জাত দড়ি খোলার মাত্র তার বাড়ি থেকে হাজির হয়ে যাবে, বুঝতে পারছেন? সে কিন্তু সব খাবে, ঘুষ খাবে না। খাবে? ঘুষ খায় না। আর পাগল নিজে যে পাগল সে কিন্তু স্বীকার করবে না। তাহলে নিজে পাগল হয়ে যায় কিন্তু সে স্বীকার করে না।
বাবা বাহ।
কেন করে না? না তার জন্য চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে তাকে ডক্টর দেখাবার জন্য হসপিটালে বা নার্সিংহোমে, কিন্তু সে বুঝতে পারছে না যে কোন কারণে এসেছে, বিড়বিড় করে বকতেই থাকে।